আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি কাজী নজরুল ইসলামের পাপ কবিতাটি আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি। সাম্যের গান গাই, যত পাপী তাপি সব মোরে বোন, সব হয় মোর ভাই। এ পাপ মূলকে পাপ করেনি কো কে আছে পুরুষে নারী, আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ যে টলমল, দেবতার পাপ পথ দিয়া পুষে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে, কম বেশি করে পাপের ছুরিতে পূর্ণ করেছে যবে। বিশ্ব পাপস্থান, অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শুনো, অন্যের পাপ গুনিবার আগে নিজেদের পাপ গুনো। পাপের পঙ্কে পুণ্য পদ্মে ফুলে ফুলে হেতা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপীরে দিলেন দেহ। বন্ধু কহিনী মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে কমে নেমে আসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগ তপস্বী, দেহ তাহাদের ভুগী। এই দুনিয়া পাপশালা, ধর্মগাধার পৃষ্ঠে এখানে সৈন্য পুণ্য ছালা। হেতা সবে সম পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাবদিহির কেন এত ঘটা, যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো কেন তুমি পাপী নও? পাপী নও যদি কেন এ ভরং টেড মার্কার ধুম, পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম। বন্ধু, একটা মজার গল্প শোনো। একদা অপাপ ফেরেশতা সব স্বর্গ সভায় কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিন রাত নাই এত পুজো করি, এত করে তারে তুষি, তবু তিনি যেন খুশি নন, তার যত স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতির পরে।
শুনিলেন সব অন্তর্যামী, হাসিয়া সবেরে কন, মলিন ধুলার সন্তান ওরা, বড় দুর্বল মন। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। কবিতাটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।